দূর, আর ভাল লাগে না, প্রতিদিন একই নিয়মে চলা, রান্না আর খাওয়া, এটা ছাড়া যদি জীবন চলতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু আমার মতো গৃহিণীদের মনে হয় এটার থেকে বের হওয়ার কোনো অপশনই নেই। সকালে নাস্তা খেলে তো দুপুরে কী রান্না করব, দুপুরে খাওয়া শেষ হলে তো বিকেলে কি নাস্তা খাবে, বিকেলে নাস্তা খাওয়া শেষ হলে তো রাতে কি খাবে, এই নিয়ে আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা গৃহিণীরই এই একটা টেনশান কাজ করে। এর মধ্যে মানে এই একটা প্যারা যে কত কষ্টের সেটা গৃহিণীরাই বোঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব বড় দেখে একটা কাতল মাছ এনেছিলাম, সে মাছটা কেটে কুটে ফ্রিজে রেখে এখান থেকে কয়েক পিস নিয়ে নিলাম। আজ টমেটো দিয়ে একটু হালকা বোনা করব। আর ভিডিও শুরুতে দেখেছিলেন কাঁচামরিচটা আমার ব্যালকনি গাছ থেকে তুলে নিয়েছি। আর এখানে আমার বাগানের পুঁই শাক, ঢেঁড়স, তারপর হচ্ছে মুলান্দি, আর সাথে আলু দিয়ে ইলিশ মাছের একটা মাথা দিয়ে ভেঙে রান্না করতেছি। তো এই তরকারিটা দেখে মনে হচ্ছে যে অনেক বেশি মজা হবে। আর যেহেতু ঢেঁড়স অনেক নরম একটা সবজি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সব সবজি কষানোর পরেই আমি ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। আর একটু কাঁচামরিচ কেটে আমি দিয়ে দিলাম। এই মরিচগুলি না খেতে অনেক বেশি মজা। প্রতিদিনই 10 থেকে 12টা 14টা করে আমি কাঁচামরিচ গাছ থেকে তুলতেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমার খুবই ভালো লাগতেছে। আর এখানে এই যে 4 পিস মাছ নিয়েছি, যেহেতু আমার সচরাচর কাতল মাছটা বেশি একটা খাওয়া হয় না, তো আজকেও অনেক দিনই পরে বলা যায় যে একটা কাতলা মাছ নিয়ে আসলাম। সেখান থেকে কয়েকটা পিস নিলাম। কয়েকটা পিস বলতে আমি 4 পিস মাছ নিয়েছি। যেহেতু আমার বাচ্চারা না এত বড় পিস মানে খেতে পারে না, এক পিস খেতেই তাদের অনেক সমস্যা হয়। তাই যাই হোক, মাছগুলি দেখতে ক্যামেরাতে অনেক ছোট লাগছে, কিন্তু আসলে পিসগুলি অনেক বড় ছিল। তো এখানে বোনা করার জন্য আমি পেঁয়াজগুলি ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি একে একে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট, তারপরে স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে এখন মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা খুব সুন্দর করে কষানোর পরে আমি এখানে জিরা পেস্ট ছিল সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে একটা টমেটো একটু কেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। টমেটো বেশি দিব না, যেহেতু আমি বোনা বোনা করছি, টমেটোটা দিলে মানে বোনা মানে পেস্টটা খেতেও ভালো লাগে, দেখতেও কালারটা খুব সুন্দর আসে। আর এদিকে এই তো তরকারিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আমি কিন্তু একদমই সবজির মধ্যে পানি অ্যাড করিনি, সবজি থেকেই পানি উঠেছে, কারণ মুলান্দি পুঁই শাক এগুলি থেকে এমনিতেই পানি উঠে। তো যাই হোক, নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে এখন উঠিয়ে নিব। তরকারির গ্রানটা অনেক সুন্দর আসছে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এদিকে এই তো তরকারি মানে মাছ রান্না করার জন্য যে পেঁয়াজটা কষিয়ে নিলাম, সেটার মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে এখন ভাজা মাছগুলি আমি দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তো আসলে গৃহিণীদের যতই মানে দুঃখ প্রকাশ করি না কেন যে রান্না থেকে আসলে মুক্তি নাই, তো এটা হচ্ছে একটা চাকরি, সংসার জীবনটা একটা চাকরি। এখানে বেতন না থাকলেও দিনরাত পরিশ্রম করে যেতে হয় স্বামী সন্তান সবার জন্য। এটাই মনে হয় যে একজন নারী মানে গৃহিণীর দায়িত্ব আর কর্তব্যের মধ্যে প্রতিনিয়তই পড়ে। যতই অসুস্থ হো না কেন, যতই ক্লান্ত থাকো না কেন, তার থেকে কোনো মুক্তিই নাই। তো যাই হোক, এই তো মাছগুলি রান্না প্রায় হয়ে আসছে, কালারটা কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছে। আর এত বেশি মজা হয়েছিল, কারণ একঘেয়েমি রুই মাছ খাওয়ার পরে কাতলা মাছটা মনে হচ্ছিলো যে একটু অন্যরকম টেস্ট লাগছে। তো যাই হোক, একদম চুলা থেকেই প্লেটে আমি বা ভাত আর তরকারি দিয়ে দিলাম, কারণ আমার ছেলে চলে আসছে তার কোচিং থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।